TMC দলটা কংগ্রেস, CPM, BJP ভেঙে হয়েছে, তাই তাদের মন একদিকে আর ক্ষমতা একদিকে। তাদেরই ভূমিকার জন্য এটা হয়েছে, এছাড়া চক্রান্ত। আর তার জন্য দলে অন্তর্ঘাতের ফলে মালদায় ভরাডুবি হয়েছে তৃণমূলের। বিস্ফোরক মন্তব্য বিধায়ক সাবিত্রী মিত্রের। savitri mitra বলেন, ভোট আসলে আমরা ভোটের কাজ করি, এটা যাতে 12 মাস করা হয় সেদিকে নজর দিতে হবে। ভোটের দুদিন আগেও ভোটার লিস্টে লোকের নাম তোলার ক্ষমতা আছে, ইলেকশন কমিশনের কাছে থেকে অনুমতি মেলে, সেটা আমাদের করতে হবে। আমরা অনেকগুলো বুথে হেরেছি, কেন আমরা হারলাম এটা আর পর্যালোচনা করি না। সেই ব্যাপারগুলো এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। তিনি ভালোই বলেছেন, খারাপ কিছু বলেননি। মালদায় দুটো লোকসভা কেন্দ্রে খারাপ ফল হয়েছে। তিনি অভিযোগ করে বলেন, এখানে আওয়াজের ভিত্তিতে ভোট হয়। 2016 সালে বলল ডালুবাবু ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর প্রথম মুসলিম প্রার্থী হয়ে জিতে গেলেন। আসলে এখানে আওয়াজে ভোট হয়। দক্ষিণ মালদায় কিছু করতে পারেনি আমরা, কিন্তু উত্তর মালদায় করা যেত। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, মালদাকে নিয়ে সত্যি আলাদাভাবে বসতে হবে। পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি আমাদের রেজাল্ট খারাপ, আমাদের বিধানসভাতেও ভরাডুবি হয়েছে। আমি নিজে স্বীকার করছি, এটা আমার ব্যর্থতা, এটা ছাড়া আমার বলার কিছু নেই। 2011 সালে আমি জিতলাম আর পরে 2016 সালে আমি হারলাম। এত উন্নয়ন করেছে, তারপরেও আর কি বলবো। অঞ্চল ব্লক নেতৃত্ব যদি কাজ করতো তাহলে হারতো না, যদি করতো কাজ ঠিকঠাক তাহলে তো মানুষের সেই জায়গাটা তৈরি হতো। আমাদের তৃণমূল দলটা হয়েছে কংগ্রেস, CPM, BJP ভেঙে, মন একদিকে আর ক্ষমতা একদিকে, বলছেন তৃণমূল বিধায়ক savitri mitra. শোনাবো তার বক্তব্য।
আমরা কেউ ভোটার লিস্টের প্রতি আমরা শুধু যে আমরা ভোট আসলেই ভোটের সময় ভোটার লিস্টের কাজ করি, এটা 12 মাস যাতে ভোটার লিস্টের কাজ করা হয় এবং ভোটের দুদিন আগেও ভোটার লিস্টের লোকের নাম তোলার মতন ব্যাপার ক্ষমতা আছে, এটা ইলেকশন কমিশনের কাছ থেকে এটা পারমিশন আছে, সেটা আমাদেরকে করতে হবে। তবে আমরা অনেকগুলো বুথে হেরেছি, কেন আমরা সেই বুথে হারলাম আমরা কেউ অ্যানালিসিস করি না। সেই ব্যাপারগুলোতে বলেছেন উনি, ভালোই বলেছেন, খারাপ কিছু বলেন।
বলছি, মালদায় দুটো লোকসভা আসন, দুটাতে আপনাদের বিপর্যয় হয়েছে।
খারাপ ভোট হয়েছে,
কেন এই খারাপ ভোট হলো কেন?
খুবই খারাপ হয়েছে। আমরা সবাই ভোট করেছি, সাউথ মালদাতে আমি ভোট করেছি, আমরা সবাই ভোট করেছি। আর সেই ভোটটা করতে গিয়ে আমরা ওখানে হেরেছি, কারণ আমাদের ওখানে এই সিটটাতে বরকতদার যে পরিবারের লোকজন, তার মধ্যে ডালুবাবু এবার দাঁড়ায়নি বলে ঈশা খান ভাবলো যে উসকো লাস্ট চিরাগ হয়, উসকো ভোট দেনে হোগা, এরকম একটা আওয়াজ তুলে দিল। এখানে আওয়াজের ভিত্তিতেই ভোট হয়। 2016 সালে বললো ডালুবাবু ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পর প্রথম মুসলিম প্রার্থী দিলাম, জিতে গেল মুসলিম প্রার্থী, আওয়াজে ভোট হয়। সাউথ মালদাটা আমরা কিছু করতে পারিনি করতে, নর্থ মালদাটা করা যেত। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে যে মালদাকে নিয়ে আমরা আলাদা করে বসতে হবে, এটা আরও বেশি, এত রেজাল্ট খারাপ পশ্চিমবাংলার মধ্যে সব থেকে লোকসভা নির্বাচনে আমাদের রেজাল্ট খারাপ।
আপনার বিধানসভা তো
ভরাডুবি হয়ে যেত, আমি তো নিজে স্বীকার করছি ওটা আমার ব্যর্থতা, এটা ছাড়া আমার বলার কিছু নাই। 11 সালে আমি জিতলাম আর পরে 16 সালে আমি হারলাম, এত উন্নয়ন করে, তার কি তুমি বলবে?
দলের লোকেরা কি কাজ করেনি? নিচু নিচু স্তরের যারা কর্মী, নেতা, অঞ্চল প্রেসিডেন্ট বা বুথ প্রেসিডেন্ট, তারা কি কাজ করেনি? বা ব্লক নেতৃত্ব কাজ করেনি?
যদি করতো তাহলে নিশ্চয়ই হারতো না, যদি করতো তাহলে হারতো না।
কেন করলো না তারা কাজ? অন্য কারো ইন্ধন ছিল পেছন থেকে, কোনো নেতা ইন্ধন দিয়েছে কাজ না করার জন্য?
বললাম তো আমাদের তৃণমূলটা কংগ্রেস ভেঙে হয়েছে, সিপিএম ভেঙে হয়েছে, বিজেপি ভেঙে হয়েছে। মন একদিকে আর ক্ষমতা একদিকে, তাদেরই ভূমিকা এগুলো।
তৃণমূল বিধায়ক savitri mitra তার ক্ষোভের কথা প্রকাশ্যে বললেন সংবাদ মাধ্যমকে। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে ভিডিও কনফারেন্সে দুদিন আগে একটি বৈঠক করেছিলেন জেলা নেতৃত্বের সঙ্গে এবং সেখানে বিধায়করা উপস্থিত ছিলেন, সাংসদরাও উপস্থিত ছিলেন, জেলা সভাপতিরা ছিলেন, তাদেরকে বার্তা দিয়েছিলেন এবং সেই ভিডিও কনফারেন্স থেকেই, মানে সেই বৈঠক থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় মালদাকে নিয়ে, মালদা জেলাকে নিয়ে স্পেসিফিকভাবে বার্তা দিয়েছিলেন বলে শোনা গিয়েছে। তিনি বলেছেন যে আপনারা নিজেদের মধ্যেই মারামারি করে ওই জায়গা হারিয়েছেন, নিজেদের মধ্যেই লড়াই করে ওই জায়গাটা হারিয়েছেন। মানে কোনো মালদায় তিনি মালদাকে স্পেসিফিকভাবে নজরে আনার চেষ্টা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, একই সঙ্গে তিনি সেকেন্ড ইন কমান্ড, এবং তিনি তার এই বার্তার পরপরই TMC বিধায়ক savitri mitra তিনি ক্ষোভের কথা জানালেন। তিনি বললেন যে 11 সালে তিনি জিতেছেন, অথচ 2016 সালে তিনি ওই একই জায়গা থেকে হারলেন। তার কারণ হিসেবে savitri mitra বলছেন যে যে কাজগুলো করার কথা ছিল, একত্রিত হয়ে যে কাজগুলো করার কথা ছিল সেগুলো করা যায়নি। এবং তিনি বলছেন যে মানুষের কাছে গিয়ে যেগুলো বোঝানোর দরকার ছিল সেগুলো বোঝানো যায়নি। একই সঙ্গে তার বক্তব্যে দলে কোথাও না কোথাও এই যে অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্ব, এই বিষয়টাও কিন্তু উঠে এসেছে তৃণমূল বিধায়কের বক্তব্যে। তো savitri mitra এ বিষয়ে কি বলেছেন আরও একবার আপনাদের শোনাই, তাহলে পুরো বিষয়টা আপনাদের স্পষ্ট হবে।
এই আমরা কেউ ভোটার লিস্টের প্রতি আমরা শুধু যে আমরা ভোট আসলেই ভোটের সময় ভোটার লিস্টের কাজ করি, এটা 12 মাস যাতে ভোটার লিস্টের কাজ করা হয় এবং ভোটের দুদিন আগেও ভোটার লিস্টের লোকের নাম তোলার মতন দরকার ক্ষমতা আছে, এটা ইলেকশন কমিশনের কাছ থেকে এটা পারমিশন আছে, সেটা আমাদেরকে করতে হবে।
আমরা অনেকগুলো বুথে হেরেছি, কেন আমরা সেই বুথে হারলাম আমরা কেউ অ্যানালিসিস করি না। সেই ব্যাপারগুলোতে বলেছেন উনি, ভালোই বলেছেন, খারাপ কিচ্ছু বলেন।
বলছি, মালদায় দুটো লোকসভা আসন, দুটাতে আপনাদের বিপর্যয় হয়েছে,
খারাপ ভোট হয়েছে,
কেন এই খারাপ ভোট হলো কেন?
খুবই খারাপ হয়েছে। আমরা সবাই ভোট করেছি, সাউথ মালদাতে আমি ভোট করেছি, আমরা সবাই ভোট করেছি। আর সেই ভোটটা করতে গিয়ে আমরা ওখানে হেরেছি, কারণ আমাদের ওখানে এই সিটটাতে বরকতদার যে পরিবারের লোকজন, তার মধ্যে লালুবাবু এবার দাঁড়ায়নি বলে ঈশা খান ভাবলো যে উসকো লাস্ট চিরাগ হয়, উসকো ভোট দেনে হোগা, এরকম একটা আওয়াজ তুলে দিল। এখানে আওয়াজের ভিত্তিতেই ভোট হয়। 2016 সালে বললো লালুবাবু ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পর প্রথম মুসলিম প্রার্থী দিলাম, জিতে গেল মুসলিম প্রার্থী। আওয়াজে ভোট হয়। সাউথ মালদাটা আমরা কিছু করতে পারিনি করতে, নর্থ মালদাটা করা যেত। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে যে মালদাকে নিয়ে আমরা আলাদা করে বসতে হবে, এটা আরও বেশি এত রেজাল্ট খারাপ। পশ্চিমবাংলার মধ্যে সব থেকে লোকসভা নির্বাচনে আমাদের রেজাল্ট খারাপ,
আপনার বিধানসভা তো।
ভরাডুবি হয়ে যেত। আমি তো নিজে স্বীকার করছি ওটা আমার ব্যর্থতা, এটা ছাড়া আমার বলার কিছু নাই। 11 সালে আমি জিতলাম আর পরে 16 সালে আমি হারলাম, এত উন্নয়ন করে, তার কি তুমি বলবে?
দলের লোকেরা কি কাজ করেনি? নিচু নিচু স্তরে যারা কর্মী, নেতা, অঞ্চল প্রেসিডেন্ট বা
এ বিষয়ে আপনার মতামত জানান। দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।